খুব সুন্দর মিষ্টি আর একটা সকালে বন্ধুরা সবাইকে জানাই স্বাগতম। আর সবার জন্য রইল অনেক শুভকামনা আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো মা ভালোবেসে এই ফুলগুলো আমাদের সঙ্গে শেয়ার করেছেন, তো আমি ভাবলাম আমি তোমাদেরকে ভালোবেসে এই ফুলগুলোই শেয়ার করি। তো আজকে হলো সোমবার, এখন বাজে সকাল সাড়ে ছয়টা। ঘুম থেকে উঠে পড়লাম, ভাবলাম বিছানাটা গুছিয়ে রাখি, কিন্তু দেখো মেয়েকে ডাকাডাকি করছি, ও কিছুতেই শুনছে না, বলছে আজকে টিউশনে একটু দেরি করে উঠি। তো বিছানাটা আর তোলা হলো না। এবার আমি বাসনগুলো বের করে রাখলাম। কালকে রাত্রেবেলায় এইখানেই খাওয়া দাওয়া করা হয়েছিল, তো বাসনগুলো বের করে রেখে এখন ঘরটা আমি ঝাড়ু দেবো, তারপর একটু পরে ঘরটা লেপতে হবে। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না, একটা লাইক টুক করে করে দিও, ঠিক আছে? তো দেখো সমস্ত কাজবাজ সেরে, মানে উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা, এঁটো লেপা সমস্ত কিছু সেরে এদিকে চলে এসেছি আমি রান্নাঘরে চা খেতে। কিন্তু এটা কিন্তু চা না বন্ধুরা, এটা হয়েছে হরলিক্স। কাকিমা মানে আমেরিকার কাকিমা আমাদের জন্য হরলিক্স পাঠিয়েছিল। তো মেয়েদেরটা শেষ হয়ে গেছে, কিন্তু আমারটা এখনও শেষ হয়নি, কারণ আমার জন্য দুটো হরলিক্সের প্যাকেট পাঠিয়েছিল। তো এই যে ওইটা মারাতে এখন আমি এটা তুলে রেখেছি।
তো ছোটো মেয়ে আবার গেল দোকানে মুড়ি আনতে, মুড়ি আর বিস্কুট আনতে। তো আমি একটু এই যে চাটা তো হয়ে গেছে, চা এখন মানে ঠান্ডা হবে, আমি এখন একটু হরলিক্স বানিয়ে নিলাম। খাওয়াই হয় না বেশি, তো ভাবলাম যে গরম জল যখন করেছি তো একটু খেয়ে নেই। এই যে বানিয়ে নিয়েছি, মেয়ের জন্য এখানে রাখলাম। এই যে চলে এসছে আমাদের হিয়ামণি। কতগুলো নিয়ে আসলি? যে তোমার জন্য হরলিক্স রাখছি। কাপ লাগবে? তো এখানে মুড়ি নিয়ে নিলাম, আর এখানে লাল চা এলাচ দিয়েছি, ভালো লাগে লাল চাতে এলাচ দিলে ভালো লাগে কিন্তু। হ্যাঁ
দাও দাও আমাকে দাও।
লাল চা খাবেন? লাল চা
তো এখন আমি খাচ্ছি।
হুম।
ঠিক আছে। শুভ সকাল মাসিরা, দিদিরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা ভালো আছি।
হবি না তিনু বলে হবে।
আর দেখো আমি কিন্তু জানতাম না যে আজকে টেরিয়া, তো মায় কালকে হঠাৎ করে বললো যে কালকে কিন্তু টেরিয়া লেপা মোছা করতে হবে। তো আর আজকে দেখো গোয়াল ঘরের গোবরগুলো সব দিয়ে দিয়েছে গোবরের ভিড়াতে। এখন আমি চলে আসলাম একটু এইদিকে, এই যে এইখানে একটু গোবর পড়ে আছে, এই দিক থেকে নিয়ে নিলাম। আর মানে গোবর ভিড়া থেকেও নিতে হবে।
তো আমাদের উঠানটা তো অনেক বড়, অনেকগুলো গোবর লাগে। তো গোবরগুলো এনে জায়গায় জায়গায় এভাবেই রেখেছি। আসলে আইডিয়া করে নিলাম যে এই গোবর দিয়ে পুরো উঠানটা লেপা যাবে কি যাবে না, তো হয়ে যাবে। আর আজকে প্রচণ্ড হাওয়া বইছিল, দেখো কি হাওয়া বইছে। এই উঠানটা লেপতে এসে কতবার যে উঠানটা আমার ঝাড়ু দিতে হয়েছে তার ঠিক নেই। একটু করে লেপি, আবার এদিকে পাতা পড়ে থাকে, এই দেখো পাতা পড়ে যাচ্ছে। তো আবার একটু করে ঝাড় দিই, আবার বাকিটা লেপি, কারণ ঝাড়ুর মধ্যে পাতা লাগলে লেপতে অসুবিধা হয়। তো চলো তাড়াতাড়ি উঠানটা আমি লেপে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে যে আমাদের মেশিন ঘরটা, মানে ঠাকুর ঘরটা লেপতে লাগবে। রান্নাঘর কালকে রাত্রিবেলায় লেপা হয়ে গেছে। আর আমাদের থাকার ঘরটা ওটা আমি জল দিয়ে পরে মুছে নেব স্নানের আগে আগে। আর মা এদিকে এসে গরুকে স্নান করিয়ে দিচ্ছে। তো আজকের দিনে কিন্তু নদীতে নিয়ে গিয়ে গরুকে স্নান করে দিতে হয়। আমি ছোটোবেলায় তাই দেখতাম, সবাই আজকের দিনে গরু নিয়ে নদীতে যায় আর নদীতে নিয়ে গিয়ে স্নান করিয়ে দেয়। তো খুব ভালো লাগতো। আমিও না বাবার সঙ্গে গিয়েছিলাম ছোটোবেলায়, আমাদেরও একটা গরু ছিল। তো এই যে এখানে নিয়ে যাওয়ার মতো কেউ নেই। বাবাকে মা বলল, বাবা বলছে পারবে না, তো কী করবে, মা তো নিয়ে যেতে পারে না। আমাদের নদীটা একটু দূরেই আর কি। তো মা বাধ্য হয়ে যে বাড়িতেই স্নান করিয়ে দিচ্ছে। বাবা বললো কি বাড়িতেই স্নান করে দাও, হয়ে যাবে। আর বাবা নিজে কি করেছে জানো, নিজে গিয়ে স্নান করে আসছে নদীতে। তাই মা বলতেছে যে আজকে গরুকে নদীতে স্নান করায় আর গরুকে স্নান না করিয়ে তোমার শ্বশুর আজকে নদীতে গিয়ে স্নান করে আসছে। তো কিছু করার নেই। তো এদিকে দেখো আমি গ্যাসের মধ্যে মেয়েদের জন্য সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। তো কোনো কোনো তিথিতে আসি লেপা মোছা ধোয়া কাচা করি, নিরামিষ খাই। তো বন্ধুরা আজকের দিনে কিন্তু নিরামিষ নয়, আজকে কিন্তু সবাই আমিষই খাবে। আর টেরে আম মানে আজকে সবাই মাছ মাংস ভালো ভালো খাবার খাবে, তো সেজন্য কিন্তু আমিষই। হয়তো অনেকেই ভাববে যে আজকে এত লেপা মোছা করছে অথচ ডিম সিদ্ধ দিয়েছে, তাই আর কি বললাম। তো এখানে দুই মেয়েকে এখন ভাত রেডি করে দিলাম। বড় মেয়ে টিউশনে গেছে, এখন টিউশন থেকে আসেনি। তো এদের খাওয়া না হতেই অবশ্য ও চলে আসছিলো। আর এইদিকে দেখো আমার বড় জায়ের ভাস্তি আসছে, মানে দাদার ছেলে, দাদার মেয়ে।
তো ওকে অনেকবার বললাম খাওয়ার কথা, কিন্তু ও বলছে না খাবো না, আমার খিদে পায়নি, আমি অনেক কিছু খেয়েছি, কালকে পিসা অনেক কিছু নিয়ে আসছে আমার জন্য রাত্রিবেলায়। তো অনেকবার বলা সত্ত্বেও ও খাবে না বলছে। তো ওর ঠাম্মা হয়, মানে বড় জায়ের মা, ও বলছে তো এখান থেকে যা, ওরা খাচ্ছে।
খাওয়ার ইয়েই নাই, খায় না।
তো আমি বললাম কোনো ব্যাপার না, বাচ্চা মানুষ, ও খেলার জন্য আছে, হিয়াকে সাথে নিয়ে ও খেলবে।
Tata bye bye.
তো অনেক দিন ধরে ভাবি যে অ্যালোভেরা, লেবু আর শ্যাম্পু একসাথে মিশিয়ে মাথায় শ্যাম্পু করব। ওই সেই অনেক দিনে একদিন করেছিলাম, তোমাদের সাথে তো শেয়ারই করেছিলাম, এরপর কিন্তু আর করা হয়নি। তো আজকে যে বসে পড়েছি।
তো টিউশন থেকে এসে দেখি একদম বাড়িটা কীরকম মনে হচ্ছে কি আজকে হয়তো কিছু একটা পুজো রয়েছে, চারিদিকে শুধু ল্যাপা মোচা, কি ভালো লাগছে দেখতে। আর এদিকে এখন মা দেখো বসে পড়েছে, নিজের মানে চুলের একটু কেয়ার করছে, যত্ন করছে।
আজকে একটু অ্যালোভেরা দিয়ে শ্যাম্পু বানিয়ে দিচ্ছি খুশকি কমানোর জন্য, আর সাথে চুলটাও সিল্কি হয়। আমার বড় মেয়ের চুলগুলো দেখ না কি সিল্কি, এভাবে দেয়, মাঝে মাঝে দেয়, সবসময় দেয় না।
তো এদিকে দেখো এই যে পুরো বাড়ি আজকে মুছে কি সুন্দর করেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর একটু ডিজাইন করে দিয়েছে, চলো তোমাদেরকেও দেখাই। এই যে দেখো,
দেখো তাও
এই যে
খাবো না, একটু কল করো, কি ভালো লাগে দেখতে ধোয়াটা।
এদিকে ধো।
ভালো করে এসে আসিয়ে দেখো দে মুঝে খাং। চলো থাকে
ভালো ভালো করে দিই।
চলো কতগুলো ফুল সাইড দেবো, ওইটা ফুল ছিলে।
তো বন্ধুরা এবার মা আর মেজো মেয়ে চলছে রাস্তার দিকে। আজকের দিনে তেপতির মধ্যে পূজা দেওয়া হয়, তো অনেকেই কিন্তু দিয়ে দিয়েছে এর আগেই পূজা। তো আমাদের যে এখন স্নানের আগে নাকি এই পূজাটা দিতে হয়, সব পূজাই স্নান করে দেওয়া হয়, কিন্তু এই পূজাটা স্নানের আগে দিতে হয়। পূজাটা দেওয়ার পর তারপর সাথে সাথে স্নান করতে হয়। তো মা হাতে নিয়েছে জল, আর এইখানে দেখো মেজো মেয়ে নিয়েছে কলার ঢোঙলের মধ্যে গোয়ালঘর থেকে গোবর, আর সেখানে কী কী দিয়েছে তোমরা একটু পরে দেখতেই পারবে। তো এই পূজাটা কিন্তু এই যে তেপতির মধ্যে দিতে হয়, যেখানে তিনটা রাস্তা ভাগ হয়েছে। তো একটা রাস্তা গিয়েছে ওইদিকে উত্তর দিকে, একটা গিয়েছে দক্ষিণ দিকে, আর একটা কিন্তু পূর্ব দিকে।
ভাটির ফুল দেয় নাকি?
তো এই মাঝ রাস্তার মধ্যে মাঝখানে এভাবে দেখো আরও দুজন কিন্তু এখানে পূজা দিয়ে গেছেন। এবার আমরা দিচ্ছি। তো যেখানে যেখানে এরকম তেপতি আছে সেখানে সেখানেই সবাই পূজাটা দেয়। তো এখানে গোবরের মধ্যে এই যে ফুল সাজিয়ে নিয়েছে, এখানে প্রদীপ লাগিয়ে দিয়েছে, তারপরে ধূপ দিচ্ছে। ধূপটা লাগানোর পর ফুল জল দিয়ে দেবে। এখানে মা এই যে মেজো মেয়েকে শিখিয়ে দিচ্ছে কীভাবে দিতে হবে।
প্রদীপটা প্রদীপটা উল্টো পাশে ঘুরিয়ে দাও,
তো আমি বললাম প্রদীপটা পূর্ব দিকে করে দাও।
প্রতিদিন বাড়ি গাড়ি।
তো এখানে পূজা দিয়ে নমস্কার করে সোজা বাড়িতে যেতে হবে, বাড়িতে গিয়ে স্নান করতে হবে।
ভালো করে দে, পড়ে না জানো, ঝোঁক পড়ে যাওয়া যায় না।
তো একেই বলে বন্ধুরা টেরিয়া ফেলা।
জোগাড় দে।
এরপর বাড়িতে গিয়ে স্নান করে সবাই ভালো ভালো রান্না করবে আর খাবে। তো মেজো মেয়ের পূজা দেওয়া হয়ে গেল। এবার মা এখানে ফুল জল দিয়ে প্রণাম করে নিল। আর মার হাতে যে জল ছিল এখানে, সত্যি আমি কিন্তু তখনও এতটা বুঝতে পারিনি। এরপর আমি তো এদিকে ভিডিও করছি, সবাই এই যে পূজা দিচ্ছে মা সেটাই দেখছে, তো আমিও তাদের শেয়ার করছি। আর এখন হঠাৎ করে মা জল ছিটিয়ে দিচ্ছে, আমার একদম শরীরে শরীরে একটু একটু ছিটা পড়েছে। আর মেজো মেয়ে দেখো এই যে পালাচ্ছে।
তো মা এখানেই ওকে আজকে জল ঢেলে দিয়েছে মাঝ রাস্তার মধ্যে। তো মেজো মেয়ে বলছে আমার পিছু পিছু যাবে, আসলে আমি স্নান করেছি, আমার পিছু পিছু গেলে ওকে জল দিতে পারবে না।
না মই গা ধুছু। ভূমিকে স্নান করাই দিল, কারণ এই যে টেরিয়া ফেলার পর স্নান করতে হয়।
তো জগের মধ্যে আরও একটু জল ছিল, এই যে বড় মেয়ে ওর পিঠের মধ্যে বাকিটা ঢেলে দিয়ে পালিয়ে গেল।
ভূমির পিছন দিকটা ভিজে দিছে।
এবার মেজো মেয়ে বলছে দাঁড়াও আমিও তোকে ভেজাবো। আর তখন আমাদের গাছ থেকে বড় মেয়ে কুল পাড়িয়েছিল, তো কুল মাখা খাবে সবাই বলছে, ছোটো মেয়েকে বলছে রেডি করতে।
মা এসে খাচ্ছে রে।
ও দেখো এই যে ধনেপাতা নিতে আসছে, কুল মাখাতে দেবে। তো কুল মাখাতে ধনেপাতা দিলে বেশ ভালোই লাগে। তো ওর দিদাও নাকি খাবে। দেখো খুব সুন্দর করে এখানে মাখিয়ে নিয়েছে, কালো জিরা, চিনি, লবণ, পেঁয়াজ কুচি, না পেঁয়াজ না কি ধনেপাতা কুচি, লঙ্কা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছে। খুব নাকি টেস্টি হয়েছে। আর আমি অবশ্যই খেতে পারিনি, আমি ভাবছিলাম খাবো কিন্তু ব্যাস পরে সময় হয়নি। আর এদিকে এখন এই যে মেজো মেয়ে স্নান করে বাড়িতে পূজা দিয়ে দিচ্ছে। তো মোবাইলের মধ্যে চার্জ নেই, মোবাইলটা এইখানে চার্জে বসিয়ে দিলাম। তো আমার স্নান হয়ে গেছে, এখন আমি রান্না বসিয়ে দেবো। তো স্নানের পর এই যে দেখো মাথার চিরুনি করা হয়নি এখন, তো তো মাথার চিরুনি করে সিঁদুর পরে চলে আসলাম এখন রান্নাঘরে। ভাত বসিয়ে দিলাম, এখন সবজি কাটবো। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নেই।
তো বন্ধুরা আমাদের টেরিয়া ফেলা হয়ে গেছে, এবার আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করবো এখানে যে বেগুন আর বেগুন আলু দিয়ে তরকারি রান্না করবো একখানে। আর কি রান্না করবো এখনো বুঝতে পারছি না, তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো।
তো ভাবছিলাম বাবাকে বাজারে পাঠিয়ে দেবো মাছ আনার জন্য, আজকে সবাই মাছ মাংস নিয়ে আসে। তো এরপর আর বাজারে পাঠানো হয়নি, বাবা মায়ের নিমন্ত্রণ রয়েছে বড় জায়ের বাড়িতে। তো এরপর আমি ভাবলাম যে কয়েকদিন আগে পাঁঠার মাংস নিয়ে আসা হয়েছিল, তো আজকে আর নিয়ে আসবো না, হিয়ের বাবা বাড়িতে নেই আর তিন মেয়ের জন্য তো ডিম আছে ঘরে, তো ডিমেই অমলেট করে দেব। আর একটু হিসাব করে আমার এখন চলতে হবে, কারণ এই যে সামনে একটা চাপ পড়ে গেল মাথায়, কারেন্টের বিলটা দিতে হবে, মেয়ের টিউশনের টাকা দিতে হবে, আর বড় মেয়ের এখনও সব বই কেনানো হয়নি, এখনও বেশিরভাগ বই কিনতে বাকি আছে, ওর বই কিনতে লাগবে, সেজন্য একটু হিসাব করে চলতে হবে। তো ভাবলাম আজকে ঘরে যা আছে সেটাই রান্না করব। আর এমন নয় যে আজকের দিনে সবার খেতেই হবে, যার যেরকম সামর্থ্য, তো সামর্থ্য অনুযায়ী চলতে হবে, তাই না বলো? তো যাই হোক, এরপরে কয়েকদিন পরে নিয়ে আসা যাবে। তো এইখানে দেখো এই যে বাবা টমেটো নিয়ে আসছিলো জেঠুদের, তো ওই টমেটোগুলোই এখনও আছে, তো আজকেই শেষ হয়ে যাবে। আমি চাটনি বানাবো আজকে।
লাইটটা বন্ধ করবে।
আর এইখানে ইসলাম মাছের শুটকি আর আলু বেগুন দিয়ে রান্না করছি।
তো বন্ধুরা এখন বাজে দুপুর সাড়ে তিনটা। তো রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হবে। আর মা আর বাবা আজকে বড় জায়ের বাড়িতে আর কি নিমন্ত্রণ আছে, তো ওইখানেই খেতে গেছে। আর সাথে হিয়াও গেছে, ওর বড়মা ডাক দিচ্ছিলো। তো আমি রান্না করলাম এই যে বেগুন আলুর তরকারি আর পাঁপড় ভাজা, আর করেছি চাটনি। তো ঘরে দুটো ডিম ছিল, এই যে ডিম অমলেট করে এখন বড় মেয়ে আর মেজো মেয়েকে দেওয়া হবে। তো চলো তাড়াতাড়ি খেতে দিয়ে দেই। এই যে হিয়ার মনে হয় খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে খাওয়া। এই যে বেগুন আলুর তরকারি, আর এইখানে এই যে টমেটোর চাটনি অল্প একটু বানিয়েছি আজকে। তো সবাই আজকে তিনজন খাবো আমরা এখন দুপুরবেলা, তো অল্প অল্প করে রান্না করেছি। আর এইখানে এই যে পাঁপড় ভাজা।
তো সাড়ে তিনটে বেজে গেছে, আমার ভিডিও পাবলিক করার সময় হয়ে গেছে। তো সেজন্য এখানে বড় মেয়ে আর মেজো মেয়ে এখন ডিম দুটো অমলেট করে নেবে। তো চলো ওরা ডিম অমলেট করুক আর আমি মোবাইলের কাজটা সম্পূর্ণ করি।
কত কিছু দিয়েছে এখানে, ধনে পাতা, পেঁয়াজ কুচি, বাবা। তো বন্ধুরা মেয়েদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো আমি এবার বসে পড়েছি, আমিও তাড়াতাড়ি খেয়ে নেই। আমি একটু মোবাইলে কাজ করছিলাম, এদিকে ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এখানে এই যে আমার ভাত রেডি, আমার জন্য একটু করে ডিম রেখেছে দুজনে, দেখো দুই বোনেই একটু একটু করে কেটে কেটে রেখেছে। মোবাইল অফ করে এতক্ষণ ধরে কথা বলছিলাম, তো সেজন্য হয়েছে মেয়ে হাসছে। তো ওরা বলছিল আজকে খাওয়াটা নাকি দারুণ হয়েছে বেগুনের তরকারি দিয়ে। তো সত্যি তরকারিটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে। ইসলাম মাছের শুক্তি দিয়ে এইভাবে বেগুন আলুর তরকারি এত সুন্দর লাগবে বুঝতে পারিনি, তো ভালোই লাগছে। কিন্তু ইসলাম মাছের শুক্তি শেষ হয়ে গেছে আজকে থেকে, নিয়ে আসতে বলতে লাগবে আবার। আর এই শুকটি মাছের চাটনিটাও ভালো লাগে ধনে পাতা দিয়ে।
হ্যাঁ
সুইটার খুঁজে পাইলাম না, কোথায় বাবা ভাঁজ করে রাখছিস?
ওখানে না ভাঁজ করে রাখছি।
অত ঠান্ডা নাই, শুধু চাদরটা নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা আমি যাচ্ছি একটু আমাদের বাজারে, এদিকে একটা কাজ আছে, তো চলো তাড়াতাড়ি, সময় নেই, অন্ধকার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে আসবো আবার।
দাদু বাড়ি যাচ্ছ তো?
হুম
দাদু বাড়ি যাচ্ছ তো?
হ্যাঁ যাবো, যাবি নাকি?
হ্যাঁ আমি তো রেডি, চলো।
চল
মা কিন্তু দাদু বাড়ি যাচ্ছে।
মিতান সোনাকে দেখার জন্য।
হ্যাঁ
সাইকেলটা নিয়ে যাবো তো।
সাইকেলটা নিয়ে যাবা? ও এই যে মা একটা স্কুটি কিনেছে দেখো, এই যে স্কুটিটাতে করে এখন দিদা বাড়ি যাবে মিতান সোনাকে দেখতে।
আমার মেয়ের
এটা আমার স্কুটি। হ্যাঁ
দেখ মোবাইল দেখ।
টাটা করে দাও, টাটা করে দাও।
হুম টাটা।
চলো দেখাই কিভাবে আমার মা স্কুটি চালাবে, দেখাইতে হয়তো পাবো না।
বন্ধুরা চলে আসলাম বাড়ি। তো দেখো ওই যে মেয়েরা পড়াশোনা করছে।
পাঁচটি ভাগ করে করলাম।
তাও অভিজিত সন্তান রয়েছে।
এত তাড়াতাড়ি যে চলে আসলা দিদা বাড়ি থেকে, এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলা? আর এত কিছু নিয়ে আসছো?
হ্যাঁ
তুমি কি চোখটা বেশি নাকি? কোথায়? এই শহর নতুন নাম ও দিল তাব্বা। দাও সদা।
কি খাবা?
তুমি যেটা আনছো ওইটাই খাও।
আমি আনছি বেগুন, আলু, তারপর বাঁধাকপি,
সব চলবে। বেগুন দিয়ে পকোড়া, আলুরও পকোড়া খাওয়া যায়, আর কি বাঁধাকপি,
হুম
একদম হাজার কথাটাই কওয়া যাচ্ছে।
বাঁধাকপি তো পকোড়া খাওয়া যায়। হ্যাঁ সবগুলোই খাওয়া যায়। আর মশলা কোনো কথায়
মশলা। তো বন্ধুরা এই যে বাজার করে এদিকে নিয়ে আসলাম। সকালবেলায় বাবাকে দিতে চাইছিলাম, তো বাজার সকালবেলায় তো আর হ্যাঁ সকালবেলায় তো আর মানে বাজার করাই হলো না।
ধনে পাতালে সেই সেন্ট বেড়াইছে।
তো গিয়েছিলাম একটা অন্য কাজে, তো ওই কাজটা তো করা হলো না। তো কি সুন্দর শাক বের হয়েছে দেখে আর লোভ সামলাতে পারলাম না। এখানে পালং শাক, তারপরে ধনিয়া, লাফা শাক, এই যে দেখো কতগুলো শাক নিয়ে আসছি। আহ কি সুন্দর সেন্ট বাড়িয়েছে।
পালং শাকের পুরি হবে।
হ্যাঁ
পালং শাকের পুরি।
পালং পুরি
পুরি, এই যে শাকের বোঝা নিয়ে আসছি একদম।
সবজি আনার কথা ছিল না আজকে, ভাবছিলাম যে কালকে নিয়ে আসবে, তো গেলামই যখন তো নিয়ে আসলাম। এই যে একটা বাঁধাকপি নিয়ে আসছি, তাজা তাজা বাঁধাকপি দেখলাম, তো একটা বাঁধাকপি নিলাম। এই যে এগুলো নিয়েছি সাইকেলের ঝুড়িতে, এটা নিয়েছি সাইকেলের পিছনে গেরিয়াতে। লজ্জাও লাগছিল, আনতে লজ্জাও লাগছিল, মানুষ দেখে এবার কি বলবে যে ওটা এত কিছু বাজার করে নিয়ে যাচ্ছে, সবজি খাচ্ছে, আর পুরুষ মানুষ মনে হয় বাড়িতে নেই। তো তবু অন্ধকার হয়েছে তো, তো সেজন্য নিয়ে নিলাম। আর এখানে আমাদের পাশের বাজারে বাবাকে মানে বাবাই নিয়ে আসতো আর কি, তো আমি গেলাম, চোখে পড়লো তো আমি নিয়ে আসলাম। বড় মেয়ে বলছিল আজকে ও খাবে সিঙ্গারা, তো সিঙ্গারা নিয়ে আসছি। তো গরম গরম সিঙ্গারা খেয়ে নাও। হ্যাঁ হিয়ে ধর। দেখলুম তাই নিলুম।
ওই জন্য তো বাবুকে আর শাকে আনে।
আহ কি সুন্দর সেন্ট, কি সুন্দর তাজা তাজা শাকগুলো দেখিয়ে মনে হচ্ছে পালং শাকগুলো, ইস ঘন্ট খাওয়ার ভালো লাগে।
তো বাজার করার সময় একটু কীরকম যেন লাগছিল, তারপরে ভাবলাম অনেকেরই আছে পুরুষরা বাড়িতে থাকে না, সবসময় বাইরে কাজ করে, তাদের কিন্তু বাজারঘাট করতেই হয়, বা চাকরি বাকরি করে ডিউটিতে থাকে, তো বউদেরই কিন্তু
ধনিয়া পাতা দেখি মোক খাবার নিকা চাচ্ছে ধনিয়া পাতা।
ইয়ে লঙ্কা খাবি?
বাজারঘাট করতে হয়। যেমন আমার বোনের বাজার করতে হয় এখন, তো আমার শ্বশুরমশাই আছেন, উনিই করেন।
এতক্ষণ যে বললি যে যেটাই আনছো সেটাই খাবো। যে লঙ্কা আনছি, লঙ্কা আর পেঁয়াজ।
তো আমি যদি কোনো সময় এরকম মানে বাজারে যাই, কিছু যদি পছন্দ হয় তো এরকম করে নিয়ে আসি আর কি।
দুদিন ধরে কাঁচা লঙ্কা নেই ঘরে, পেঁয়াজ পেঁয়াজ ছাড়া সবজি রান্না করেছি।
তো আজকে ওই যে নিয়ে আসলাম, তো আজকে একদম অনেক কিছু নিয়ে আসছি, তো একটু কীরকম লাগছিল। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটাকে আর বড় না করে এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি নতুন ব্লগে, ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আর জল আনছে মা।
শুভরাত্রি।